Welcome back to my channel Chitra online market. আর আমি আজকে যে অফারটা নিয়ে আসছি মাত্র এক ঘন্টার অফার। আমি আসলে এগুলো আমাদের কিন্তু থাকবে না, যারা নিতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটির সঙ্গে যোগাযোগ করবেন এবং মাত্র 700, 800 আর হচ্ছে 1000 টাকা এই প্রাইজে কিন্তু আপনারা পৃথিবীর কোথাও পাবেন না। এটা শুধুমাত্র এক ঘন্টার জন্য অফার। যারা নিতে চান এই ভিডিও আপলোড করার পরে কিন্তু এক ঘন্টার জন্য এই অফারটা থাকবে। এরপরে যদি আপনারা আমাকে অনেক কিছু বলেন আমি কিন্তু দিতে পারবো না। তো প্রথমে একটি খোলো তো ভাই, যেটা মাত্র 700 টাকা দিয়ে শুরু করি আমরা। মাত্র 700 টাকা, বাংলাদেশের one of the best design এবং অর্গানজা কাপড়ের উপরে বাংলাদেশের কেউ এই ডিজাইন মাত্র 700 টাকার মধ্যে দিতে পারবে না আশা করি। তো আপনাদের জন্য মাত্র এক ঘন্টার অফার, অনলি ফর এক ঘন্টা। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দরভাবে আদার কাজ করে দেওয়া আছে এবং ব্যাক সাইডে কিন্তু অল ওভার কাজ করা। হ্যাঁ, আর এটা ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটি ওড়না। মাত্র 700 টাকা হলে আপনারা আমাদের শোরুম থেকে এটা নিতে পারবেন। তো আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু মাত্র এক ঘন্টার অফার। আমাদের ভিডিও আপলোড হওয়ার পরে মাত্র এক ঘন্টা অফারটি থাকবে। এরকম অফার আসলে আমি কখনো দিইনি, কিন্তু আজকে কেন যেন মনে হলো পার পিস মালে আমাদের পার পিস মালে লস হবে সর্বনিম্ন 1000 টাকা। দেখেন পার পিস মালে 1000 টাকা লসে মাত্র 700, 800 টাকা আর হচ্ছে 1000 টাকা। এটা কিন্তু যারা নিতে চান আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে ঠিকানা দেওয়া থাকবে। এটা কিন্তু দেখেন হোয়াইটের মধ্যে যারা নিতে চান কালার হবে মাত্র একটি দুইটি করে কালার হবে, কালারও তেমন একটা নেই। এটা কিন্তু অল ওভার কাজ করা ওড়নার ভিতরে দেখেন, ওয়াও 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 ওয়াও। যারা আসলে আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের একটা গিফট আইটেম বলতে পারেন, সম্পূর্ণ গিফট যাচ্ছে আপনাদের জন্য মাত্র 700 টাকা। আর এটা তো অসম্ভব, এটা আমি আসলে মাথা নষ্ট করা একটু অফার, কারণ ও মাই গড, মাত্র 1000 টাকা, অনলি ফর 1000, মাত্র 1000। যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। মাত্র এক ঘন্টার মধ্যে যারা আমাদের এইখান থেকে নিতে চান তারা আমাদের নক করবেন। এক ঘন্টার পরে কিন্তু এই অফারটা থাকবে না। আপলোড হওয়ার পরে আমি কিন্তু বারে বারে বলে দিচ্ছি, আপলোড হওয়ার পরে মাত্র এক ঘন্টার অফারটি থাকবে, অনলি ফর এক ঘন্টা। দেখেন ওর বাবা রে, এটা মাত্র 1000 টাকা। এটা কিন্তু আসলে আপনার মাথা নষ্ট করা, কি বলবো। ও সালোয়ারও সেম কাপড়ের। ওকে, এটা দেখেন কাজটা কিন্তু ওর বাবা পিছনে কাজ করে দেওয়া আছে। আর এটা দেখাও, এই যে দেখেন, ও বাবা, এটা কিন্তু নাক, এটা কিন্তু পাথরের কাজ করা, সম্পূর্ণ মুক্তা পাথরের কাজ করা এবং অল ওভার কাজ করা।
মুক্তা পাথর।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এরকম মানে ডিজাইন এবং এই অফার পাইতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।